ছোট মাছ রান্না করতে চাচ্ছেন কিন্তু কিভাবে রান্না করলে অনেক বেশি মজার হয় তেমন কোনো রেসিপি পাচ্ছেন না, তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য, ট্রাই করে দেখতে পারেন। তো রান্নার শুরুতেই প্রথমে আপনাকে ছোট মাছগুলা একটা কড়াইয়ে অল্প একটু হলুদ, অল্প একটু লবণ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এতে হয় কি, ছোটো মাছগুলো এই হলুদ আর লবণটা অ্যাবজর্ব করে নেয়, তখন এটার ভিতরে একটা টেস্ট চলে আসে। তো যাই হোক, আর ছোটো মাছগুলা আপনারা খুব সুন্দর করে ধুবেন। মাছ যত বেশি ধোয়া যায় তত স্বাদ বাড়ে, আর মাংসের ক্ষেত্রে যত কম ধোবেন তত স্বাদ থাকে। সো মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে একদম সোনালি চকচকার মতো করে নেবেন। তো যাই হোক, এ তো হলুদ আর লবণ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে আপনি পাশে রেখে দিন 10 থেকে 20 মিনিট। তো এইখানে মাছগুলো আমি শুধু কুচি আলু আর টমেটো দিয়ে রান্না করব। তো এখানে আমি 2 থেকে 3টা বড় সাইজের আলু খুব সুন্দর করে মিহি করে কুচি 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 করে নিয়েছি। তো যাই হোক, এই আলুগুলা যে কড়াইতে আপনি মাছগুলো মাখাইলেন ওই কড়াইয়ের মাঝে দিয়ে দিন। তারপরে আপনি এখানে পেঁয়াজ ইউজ করবেন। আমি এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ ইউজ করছি, কারণ ছোটো মাছে যত বেশি কুচি পেঁয়াজ ইউজ করবেন তত মজা লাগে। তো এখানে আমি 2-3টা বড় পেঁয়াজ ইউজ করছি। তারপরে এখানে 10-12টা কাঁচামরিচ ইউজ করছি। যদি আপনারা ঝাল কম খান বা বেশি খান সেই অনুপাতে আপনারা এখানে মরিচটা দিয়ে দিবেন। তারপর এখানে আমি একটা টমেটো দিয়েছি আর কিছু ধনে পাতা। তারপরে মশলার ক্ষেত্রে আপনি এখানে হলুদ দিবেন, তারপরে জিরা গুঁড়া দিবেন, ধনিয়া গুঁড়া দিবেন। আর ছোটো মাছ রান্না করার ক্ষেত্রে সবসময় জিরা বাটা একটু দিবেন। জিরা বাটা বা জিরা গুঁড়া দিবেন মাস্ট বি, কারণ মাছ রান্না করার ক্ষেত্রে জিরা বাটাটা খুবই উপকারী। এটা যে কী পরিমাণ স্বাদ বাড়াই দেয় এটা না ইউজ করলে বুঝতে পারবেন না। যাই হোক, তারপরে এখানে আপনি সয়াবিন তেল দিয়ে দিবেন। তারপরে খুব সুন্দর করে মাখায় নেবেন। মাছ দেওয়ার পরে মাখাবেন না, আগে মাখায় নেবেন তারপরে মাছ দিবেন, কারণ মাছ দেওয়ার পরে আপনি খুব স্বাভাবিকভাবে মাখাইতে পারবেন না। যাই হোক, তারপরে আপনি খুব সুন্দর করে মাখায় নেবেন। একটা জিনিস খেয়াল করবেন, আপনি এখানে হাত দিয়ে যখন তরকারিটা খুব সুন্দর করে মাখিয়ে রান্না করেন, এই তরকারিটার স্বাদটা আলাদা থাকে, কেমন যেন বেশি ভালো মজাদার হয় রেসিপিটা। তো এখানে আপনি খুব সুন্দর করে মাখিয়ে নেবেন, একটু টাইম নিয়ে হলেও মাখায় নেবেন। তারপরে মাছগুলা জাস্ট উপর দিয়ে আপনি খুব সুন্দর করে স্লাইটলি দিয়ে দিবেন। এখানে মাছগুলো হালকা আলতো করে একটু মাখাইয়ে দিবেন, কিন্তু এখানে কোনো জোরে চাপ টাপ দিবেন না, এতে আপনার মাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, সাথে আপনার হাতেরও সমস্যা হতে পারে। তো যাই হোক, তারপরে মাছগুলো আলতো আলতো করে তরকারির সাথে খুব সুন্দর করে মিক্স করে দিবেন, বা আপনি চাইলে মাছগুলো একদম উপরে খুব সুন্দর করে সন্নিবেশ করে দিতে পারেন। তো যাই হোক, এভাবে খুব সুন্দর করে মাখিয়ে তারপরে আপনি সমতল করে একটা তরকারি শেপ করে দিয়ে দিবেন। তারপরে খুব সুন্দর করে পানি দিতে হবে। তো পানি দেওয়ার ক্ষেত্রে আপনি যে হাত আছে হাতটা ধুয়ে হালকা একটু পানি দিবেন, যেন পানিটা কখনোই তরকারির উপরে উঠে না আসে। তরকারি যে এটা হচ্ছিল চচ্চড়ি হবে, তো তো আপনি যখন পানি উপরে দিয়ে দেবেন তখন পানি শুকাতে শুকাতে আলু সব কিছু বেশি গলে যাইতে পারে। তো এখানে পানিটা তরকারির নিচে থাকবে বা তরকারির সমতলে থাকবে। তো যাই হোক, পানি দেওয়ার পরে তরকারিটা বসায় দিবেন। তবে এই চচ্চড়ি রান্না করার ক্ষেত্রে মাটির চুলাই সবচেয়ে বেস্ট, কারণ মাটির চুলায় তরকারিগুলো রান্না করলে হালকা নিচে থেকে ধরে ধরে আসে, যেটা গ্যাসে ধরাইলে আপনার সেটা তিতা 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 লাগে, কিন্তু মাটির চুলাইতে যে নিচে ধরে ধরে আসে ওইটা খাইতে আরও বেশি মজা লাগে। আর ছোটো মাছ একটু পোড়া পোড়া না করলে, ছোটো মাছের তরকারিগুলা পোড়া পোড়া না করলে বেশি মজা লাগে না। তো উপর দিক থেকে মনে হবে পানি আছে, কিন্তু নিচের দিক থেকে হালকা হালকা ধরে ধরে আসবে। গ্যাসের চুলা এটা একটু লো আঁচে করে দেখতে পারেন, হতে পারে। আর মাটির চুলা হলে তো কথাই নেই, মাটির চুলায় একটু পুড়ে গেলেও সমস্যা নেই, মাটির চুলায় পোড়াগুলাটাও খাইতেই মজা লাগে। তো যাই হোক, এভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, একদম সিম্পল একটা রেসিপি। বাসায় ট্রাই করে কমেন্টে জানাবেন।